Thank you for making me a part, a small part of this really, really big. Thank you so much.
Megastar Shakib খানের প্রিন্স মুভিতে আইটেম গানে পারফর্ম করবে দক্ষিণী তারকা তামান্না ভাটিয়া। মেগাস্টার শাকিব খানের পাশে সাকিবিয়ানেরা অনেকেই তামান্না ভাটিয়াকে দেখতে চায়। এইবার মেগাস্টার shakib khan সাকিবিয়ানদের মনের আশা পূর্ণ করলো। সম্প্রতি এক গোপন সূত্রে জানা যায়, দক্ষিণী তারকা তামান্না ভাটিয়া শাকিব খানের প্রিন্স মুভিতে আইটেম গানে অভিনয় করবে মেগাস্টার শাকিব খানের পাশে। মেগাস্টার শাকিব খানের নতুন মুভি প্রিন্স, এই মুভিতে কিন্তু নব্বই দশকের গ্যাংস্টার চরিত্রে দেখা যাবে মেগাস্টার শাকিব খানকে। প্রিন্স মুভির আইটেম গানে পারফর্ম করবে ইন্ডিয়ার জনপ্রিয় নায়িকা তামান্না ভাটিয়া। ইন্ডিয়ার জনপ্রিয় নায়িকা তামান্না ভাটিয়াকে কে কে আপনারা মেগাস্টার শাকিব খানের প্রিন্স মুভির আইটেম গানে দেখতে চান তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। আজকের মতো ভিডিওটা এইটুকুই ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনে ক্লিক করে অলে প্রেস করে দেবেন, যাতে যেন আমাদের পরবর্তী কোনো ভিডিও আপনারা মিস না করেন, সবার আগে নোটিফিকেশনের মাধ্যমে আপনার কাছে চলে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলি, আল্লাহ হাফেজ।